নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে। আজকে মূলত আলোচনা করব কিভাবে তোমরা সবথেকে কম সময়ে মাধ্যমিকের রেজাল্ট তোমরা চেক করবে। তোমাদের কিছুদিনের মধ্যেই, হয়তো আর এক সপ্তাহের মধ্যেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তোমরা কোন কোন ওয়েবসাইটে এই রেজাল্ট দেখতে পাবে এবং কিভাবে দেখবে রেজাল্ট সবথেকে কম সময়ে, তার সঠিক প্রসেস তোমাদের আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তোমাদের কাছে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে যে কিভাবে তোমরা খুব দ্রুত এবং খুব সহজে মাধ্যমিকের রেজাল্ট তোমরা নিজেরা নিজেদের মোবাইল বা ডেস্কটপ দিয়ে চেক করতে পারবে। দেখো তোমরা কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। প্রথম যে ওয়েবসাইটটার কথা বলবো সেটা হলো W B result dot N I C dot in, আর দ্বিতীয় যে ওয়েবসাইটটার কথা বলবো সেটা হলো W B B S E dot O R G. আমি তোমাদেরকে রেকমেন্ড করব প্রথম যে ওয়েবসাইটটা, এটা দিয়ে তোমরা রেজাল্টটা চেক করবে, দ্বিতীয়টা দিয়েও তোমরা দেখতে পারো। এর জন্য কি করবে, প্রথমে এই যে ওয়েবসাইটটা তোমরা লিখে নেবে বা কপি করে নেবে, ঠিক আছে। এরপর তোমরা প্রথমে গুগলে চলে যাবে। এখানে গিয়ে দেখো এই যে ওয়েবসাইটটা তোমরা হুবহু কপি পেস্ট করে দিতে পারো বা নিজেরা টাইপ করতে পারো। করার পর তোমরা সার্চ করবে। সার্চ করার পর দেখো এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের কিন্তু কাছে এসে যাবে। এবার তোমরা কোনটা ক্লিক করবে, তোমরা প্রথমে এটাও ক্লিক করতে পারো বা মাধ্যমিক রেজাল্ট এটাও ক্লিক করতে পারো, ডব্লিউবি মাধ্যমিক রেজাল্ট, তোমরা প্রথমে এইটা ক্লিক করবে, ঠিক আছে। এরপর দেখো হায়ার সেকেন্ডারি রেজাল্ট সব কিছু কিন্তু চলে আসছে, ঠিক আছে। তোমরা যারা মাধ্যমিকের রেজাল্ট চেক করবে তারা প্রথমে এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কি করবে, দেখো কীরকম ইন্টারফেস তোমাদের কাছে আসবে সেটা একবার দেখে নাও। ক্লিক করার পর দেখো এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের কাছে আসবে, কি না লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, বিকম, এটা হচ্ছে বিকম তাদের রেজাল্ট, বিএ বিএসসি রেজাল্ট, এছাড়া অনেক যেসব রেজাল্ট বেরিয়েছে সেগুলো এখানে কিন্তু শো করছে। এবার মাধ্যমিকের কিন্তু এখনো শো করেনি, যেহেতু এখনো মাধ্যমিকের রেজাল্ট বের হয়নি তাই কিন্তু এখনো এখানে শো হয়নি। তোমরা ঠিক এই জায়গাটা, এই পোর্শনটাই কিন্তু দেখতে পাবে মাধ্যমিক রিলেটেড একটা এই ধরনের লেখা আছে, ঠিক আছে। তোমরা কি করবে, এই যে যখন এই যে বিকম সেমিস্টার এই যে লেখাটার জায়গায় তোমাদেরকে দেখাবে মাধ্যমিক লেখাটা, ঠিক আছে? তোমরা এর ওপর ক্লিক করবে, ঠিক আছে? এই যে এটার ওপর ক্লিক করবে। ক্লিক করার পরই তোমাদের কাছে কি ধরনের ইন্টারফেস আসবে তোমরা একবার দেখে নাও। তোমাদের কাছে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গাটা হচ্ছে মূল, ঠিক আছে? এই ধরনের যখনই ইন্টারফেসটা চলে এলো, তোমরা এখানে কি করবে দেখো, এখানে বলেছে এন্টার your role role, এখানে হচ্ছে নম্বর, এখানে ডেট অফ বার্থ, ঠিক আছে? এখানে হচ্ছে সাবমিট বটন। প্রথমে তোমরা এখানে কি করবে, এন্টার your role, তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড মাধ্যমিকের সেটা হাতে নেবে, নিয়ে যে রোল নাম্বারটা আছে, রোলটা, সেটা এখানে পুট করবে। এরপর রোলের পাশে নাম্বারটা আছে, নাম্বারটা এখানে পুট করবে। এরপর তোমাদের যে ডেট অফ বার্থ, প্রথমে দেখো ডেটটা লিখতে হবে, এরপর মান্থ লিখতে হবে, এরপর ইয়ার। অনেকের জন্ম ধরো তোমাদের দু হাজার পাঁচ, অনেকে শুধু জিরো পাঁচ লিখলে কিন্তু হবে না, এক্ষেত্রে কিন্তু এখানে ডেট, মান্থ আর দু হাজার পাঁচ এটা পুরোটা কিন্তু লিখতে হবে, বোঝা গেল? এরপর তোমাদের কাজ হচ্ছে এই যে সাবমিট বটম আছে, এই সাবমিট বটমটা ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পরই কিন্তু সাথে সাথেই তোমাদের এই ধরনের একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে, ঠিক আছে? দেখো প্রথমেই তোমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মার্কস দেখতে পাবে। এটা হচ্ছে বিগত বছরের একটা রেজাল্ট তোমাদের সামনে তুলে ধরেছি তোমাদের বুঝতে সুবিধার জন্য। এরপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তোমাদের কত পেয়েছে সেটা দেখাচ্ছে, mathematics, physical science, life science, history, geography, ঠিক আছে? এ আর নিচে রিমার্কসের জায়গায় পাস অথবা ফেল এখানে দেখাবে। এখানে তোমাদের গ্রেডগুলো সমস্ত শো করবে, এখানে মার্কসগুলো শো করবে, ঠিক আছে? এটা যেহেতু বিগত বছরের ওই জন্য ইয়ার দু হাজার তেইশ কিন্তু দেখাচ্ছে, আর তোমাদের ক্ষেত্রে এখানে দেখাবে দু হাজার চব্বিশ, ঠিক আছে? বোঝা গেল? তো এইভাবে তোমরা কিন্তু সহজেই তোমরা নিজেদের রেজাল্ট নিজেরাই কিন্তু বাড়িতে বসে নিজেদের মোবাইল ফোন বা ল্যাপটপের মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পারবে। কোথাও কোনো কম্পিউটার সেন্টার বা কোনো সাইবার ক্যাফে কিন্তু যাওয়ার প্রয়োজন নেই। খুব সহজ জিনিসটা। আরও একবার প্রয়োজন হলে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখে নাও, একদম সহজ, ঠিক আছে? তোমরা কিন্তু সহজেই খুব তাড়াতাড়ি মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে এইভাবে, ঠিক আছে? আর মাত্র এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। সকলকে অল the best, সকলে ভালো থেকো, সকলের রেজাল্ট খুব ভালো হবে এই কামনা করছি সর্বদা Focus Madhyamik চ্যানেল। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমাদের নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you so much, এখানেই শেষ করলাম, টাটা।